হাই গাইস, তো দেখো চলে আসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে কিন্তু খুব আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। আমরা দেখছি যে প্রায় দু তিন বছর ধরে বলা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করানো হবে এক হাজার টাকা, দু হাজার টাকা বা তিন হাজার টাকা করে, কিন্তু শেষে আমরা দেখতে পাচ্ছি যে ইকুয়াল টু কিন্তু জিরো, মানে কর্মীদের একটা টাকাও কিন্তু বৃদ্ধি করানো হচ্ছে না। উল্টা কর্মীদের এরকম সমস্যায় পড়তে হচ্ছে যে তাদের বেতনের টাকাও মাঝে মধ্যে তারা সময় মতো পাচ্ছেন না, বিলের টাকা তারা সময় মতন পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে কর্মীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু ফলের ফল তারা কোনো কিছুই পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে যে কোশ্চেন অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বলো বা অঙ্গনওয়াড়ি সহায়িকা বলো, সকলের মনের মধ্যে আসে যে আদৌ কি বেতন বৃদ্ধি হবে কি হবে না। কারণ কি, যেহেতু বারবার বলা হচ্ছে যে বেতন বৃদ্ধি হবে, বেতন বৃদ্ধি হবে, কিন্তু আদৌ কোনো বেতন বৃদ্ধি করানো হচ্ছে না। লাস্ট দু হাজার আঠারোতে বেতনটা বৃদ্ধি করানো হয়েছিল, তাও আবার শুধুমাত্র এক হাজার টাকা, ঠিক আছে। তো এই যে এখন যে টাকাটা তারা পাচ্ছেন, সেক্ষেত্রে একটা অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ যেভাবে জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। তো এই ক্ষেত্রে আদৌ কি দু হাজার চব্বিশে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে কি না, এবং বেতন বৃদ্ধি কি তিন হাজার টাকা হতে পারে কি না, এই তিন হাজার টাকার কথা কেন বলা হচ্ছে এটাও আমি তোমাদের জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করবো। তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় সে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা বলবো যে দু হাজার তোমাদের দু হাজার তিন হাজার টাকার কথা যে বলা হচ্ছে, তিন হাজার টাকা বলতে কী যে তোমরা জানো, রিসেন্টলি কিন্তু মধ্যপ্রদেশে তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছে। তো এই ক্ষেত্রে এটা মানেটা এটা বোঝানো হচ্ছে যে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন বৃদ্ধি হতে পারে। এমন নয় যে হ্যাঁ অবাস্তব কিছু যে তিন হাজার টাকা একবারে বেতন বৃদ্ধি সম্ভব নয়, এটা কিন্তু নয়, একবারে তিন হাজার টাকাও বেতন বৃদ্ধি হলে হতে পারে, ঠিক আছে। কারণ রিসেন্ট টাইমসে আমরা দেখেছি যে মধ্যপ্রদেশে তিন হাজার টাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের এক লাফে বৃদ্ধি করেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তিন হাজার টাকা বৃদ্ধি হতে পারে, কিন্তু কবে হবে এই বিষয়টা নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনাটা করাটা দরকার। তো দেখো এই ক্ষেত্রে দু হাজার চব্বিশে কিন্তু সম্ভাবনা যদি বলা হয়, দু হাজার চব্বিশে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা অনেক প্রবল রয়েছে। কেন? অনেকগুলো কারণ রয়েছে, যে কারণগুলো তোমাদের সাথে তুলে ধরবো, তাহলে তোমরা বিষয়টা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। এক নম্বর হচ্ছে যে দু হাজার চব্বিশে তোমরা জানো লোকসভা ভোট রয়েছে, এবং শুধুমাত্র লোকসভা ভোটের আগেই কিন্তু লাস্ট দু হাজার উনিশে যখন লোকসভা ভোট হয়েছিল তার আগেই কিন্তু বেতনটা বৃদ্ধি হয়েছিল, ইনসেন্টিভ অ্যাড হয়েছিল। তো সেই ক্ষেত্রে এবারও কিন্তু লোকসভা ভোট যেহেতু রয়েছে, তো সে লোকসভা ভোটের আগে যেহেতু আগের বারও হয়েছে, সেইবারে হওয়ার একটা চান্সেস কিন্তু রয়েছে। তার মানে এটা নয় যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লেম করছি যে অবশ্যই হবে। আগের যে পাস্ট রেকর্ড রয়েছে সেই রেকর্ড অনুযায়ী যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে যে বেতন বৃদ্ধি কিন্তু অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে। কিন্তু কবে হতে পারে? তো যেহেতু তোমাদের মার্চ এপ্রিল মাসে ঘোষণা হতে পারে ভোটের দিনক্ষণ, তো তার আগেই কিন্তু এটা নিয়ে তোমাদের ঘোষণার সম্ভাবনা রয়েছে যে তোমাদের বেতন বৃদ্ধি আদৌ হবে কি হবে না, ঠিক আছে। হলে পরে দেখো এখন যেহেতু কর্মীরা আট হাজার দুশো পঞ্চাশ টাকা, মানে আট হাজার টাকায় ধরো সামথিং, তারা পাচ্ছেন, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকার মতনও কিন্তু বেতন বৃদ্ধি হলেও হতে পারে, বাট অফিসিয়াল কনফার্মেশন না আসা পর্যন্ত তোমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। এই ক্ষেত্রে সম্ভাবনা আছে কি না এই বিষয়টা তোমাদের সাথে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। যে যাই হোক, বুঝতে পারলে ব্যাপারটা। তো যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। So thanks for watching my video.